রমজান মাসে দেশে কোনো লোডশেডিং হবে না, তবে গ্রীষ্মে প্রায় ১,৫০০ মেগাওয়াট পর্যন্ত বিদ্যুতের ঘাটতি থাকতে পারে। বুধবার রাজধানীর বিদ্যুৎ ভবনে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা Fouzul Kabir এসব কথা বলেন। এ সময় তিনি জানান, নানামুখী চাপ থাকলেও বিদ্যুতের দাম বাড়ানোর পরিকল্পনা নেই সরকারের।
দেশের বেসরকারি খাতের বিদ্যুৎ কেন্দ্র আইপিপিগুলোতে সরকারের বকেয়া ১৬,০০০ কোটি টাকার বেশি। সেই সঙ্গে আদানির কাছে বকেয়া ১০,০০০ কোটি ছাড়িয়েছে। এমন অবস্থায় রমজান মাসে ১৫,৭০০ মেগাওয়াট বিদ্যুতের চাহিদা সামনে রেখে লক্ষ্য পূরণে তৎপর সরকার। আর গ্রীষ্মে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা ধরা হচ্ছে ১৮,০০০ মেগাওয়াট পর্যন্ত। গ্যাসভিত্তিক কেন্দ্রে উৎপাদন বাড়ানো, বকেয়া পরিশোধে অর্থ ছাড় পেতে জোর দিচ্ছে বিদ্যুৎ বিভাগ। আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে উপদেষ্টা জানান, গ্রীষ্মে কুলিং লোডের কারণে বিদ্যুতের চাহিদা বাড়ে ৬,০০০ মেগাওয়াট, যা কমাতে গ্রাহকদের সহায়তা চান তিনি।
সিদ্ধান্ত হয়েছে যে এই যে মাস, রোজার মাসে বিদ্যুতের সরবরাহ অব্যাহত রাখার জন্য যে পরিমাণ জ্বালানি আমদানি করতে হবে, এই জন্য যে আর্থিক টাকা এবং ডলারের যে আর্থিক সংস্থান প্রয়োজন হবে, সেই আর্থিক সংস্থানের তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন।
জ্বালানি উপদেষ্টা জানান, প্রতি ইউনিট এলএনজি আমদানিতে খরচ পড়ছে ৭২ টাকা। তাই ভর্তুকির চাপ কমাতে নতুন সংযোগ ও বাড়তি লোডের ক্ষেত্রে গ্যাসের দাম সমন্বয় হবে। তবে বিদ্যুতের দাম বাড়ানোর পরিকল্পনা নেই সরকারের।
আমাদের উপর অনেক প্রেশার থাকা সত্ত্বেও কিন্তু আমরা আর দাম বাড়াই নাই। আমরা ব্যয় সংকোচন করে এটা করার চেষ্টা করতেছি এবং অন্তত এই যে মানে এখন ইমিডিয়েটলি আমাদের বাড়ানোর কোনো, বিদ্যুতের দাম বাড়ানোর কোনো পরিকল্পনা নেই।
উপদেষ্টা বলেন, গ্রীষ্মে লোডশেডিংয়ের চাপ কেবল গ্রামে নয়, সমভাবে শহরাঞ্চলে বিতরণের পরিকল্পনা সরকারের। সেই সঙ্গে অবৈধ বিদ্যুৎ ও গ্যাস সংযোগ বিচ্ছিন্নে সাঁড়াশি অভিযান অব্যাহত থাকবে।
গ্রামাঞ্চলকে কোনোভাবে ডিসক্রিমিনেট করা হবে না।
Hari Saha, Independent News, Dhaka.